আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, Zahid real info চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। কুয়েতের বর্তমান পরিস্থিতি নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্যবহুল একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম। আমি জাহিদুল ইসলাম জাহিদ, কুয়েত থেকে। আসলে ঈদের ছুটি থাকা সত্ত্বেও নানা ব্যস্ততার কারণে আপনাদের মাঝে প্রপারলি সেইভাবে ভিডিও দিতে পারিনি আপনারা যেভাবে আশা করেছিলেন। এই জন্য আমি আপনাদের কাছে প্রথমেই আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, আমি দুঃখিত। তো চেষ্টা করব এখন থেকে প্রতিনিয়ত কুয়েতের বর্তমান পরিস্থিতির আপডেটগুলো আপনাদের মাঝে সবার আগে পৌঁছে দেওয়ার জন্য। চলুন সেই ধারাবাহিকতায় আজকে চারটি পয়েন্টে আপনাদের মাঝে কথা বলবো। প্রথম যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কুয়েতের বর্তমান ভিসার আপডেট এবং ঈদের পরে আজকে থেকে ভিসার কাজ আবারও রানিং হলো, এই বিষয় নিয়ে সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে কথা বলবো। তারপরে কথা বলবো বর্তমান পরিস্থিতিতে কুয়েতের সাধারণ ক্ষমায় অন্তর্ভুক্ত যারা হতে চাচ্ছেন এবং সাধারণ ক্ষমায় অন্তর্ভুক্ত হয়ে যারা দেশে যেতে চাচ্ছেন তারা নানা রকম সমস্যায় জর্জরিত হচ্ছেন এবং এর সমাধান কি সে বিষয় নিয়ে কিছু কথা বলবো। এরপরে কথা বলবো বর্তমান পরিস্থিতিতে অভিযান। অনেকেই প্রশ্ন করে থাকেন অভিযান সম্পর্কে, সে সম্পর্কে ধারণা দেব। তারপর 4 নম্বর পয়েন্টে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো দিনের রেট এবং দিনের বর্তমান রেট এবং সামনে রেট বাড়ার সম্ভাবনা কতটুকু আছে সে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে ধারণা দেব। প্রিয় বন্ধুরা, আমি প্রথমেই আপনাদের মাঝে ভিসার আপডেট নিয়ে কথা বলি, কারণ সবচেয়ে বর্তমানে কুয়েতের যেটা গুরুত্বপূর্ণ তথ্যবহুল খবর সেটাই হলো ভিসার খবর। আপনারা প্রতিনিয়ত কিন্তু ভিসার তথ্য পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ সবার আগে কিন্তু সর্বশেষ তথ্যটা ভিসা সংক্রান্ত বিষয় এটা আমি দিয়ে থাকি এবং এই বিষয়টি নিয়ে জোরালোভাবে আমি আপনাদের মাঝে কাজ করে থাকি। কুয়েতের আজকে থেকে ভিসার কার্যক্রম শুরু হয়ে গেল, যদিও বাংলাদেশ এম্বাসি কিন্তু আজকে খোলা না। আজকে পহেলা বৈশাখ উপলক্ষে বাংলাদেশ এম্বাসি বন্ধ আছে, আর কুয়েতের সমস্ত সরকারি বেসরকারি প্রতিষ্ঠান খোলা আছে, যার কারণে ভিসার কার্যক্রমগুলো যথারীতি শুরু হয়ে গেছে। আর বাংলা নববর্ষ উপলক্ষে এম্বাসি বন্ধ থাকবে 2 দিন, আগামী মঙ্গলবার থেকে আবারও যথারীতি চলবে কুয়েতের। ইতিমধ্যেই অনেকেই আমার কাছে সন পেপার এবং ভিসা পাঠিয়েছেন চেক করার জন্য, তাদেরগুলো অনেকটা লেট হয়ে গেছে। আমি আজকে অথবা কালকে আপনাদের ভিসা এবং সন পেপারগুলো রিভিউ করে দেবো, একটু ধৈর্য ধরুন, কারণ যে নানা ব্যস্ততার কারণে হয়তো দেরি হয়ে গেছে। ঈদের একদিন আগের থেকে শুরু করে ঈদের এই 3-4 দিন 5 দিনের ভিতরে কিছু সন পেপার এবং ভিসা অনেকেই পেয়েছেন। সেই বিষয়গুলো আসলে আগে পাশ হয়েছিল, যার কারণে এই বন্ধ থাকা অবস্থায় অনেকেই সন পেপার হাতে পেয়েছেন, যার কারণে সেই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের মাঝে কথা বলবো আগামী ভিডিওতে। আর যারা আমাকে প্রতিনিয়ত কমেন্ট করে যাচ্ছেন, সাধারণত ঈদের মধ্যে ব্যস্ত থাকার কারণে অনেকের কমেন্টের উত্তর দিতে পারিনি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। যথারীতি আপনাদের কমেন্ট আজকে উত্তর দেওয়া হবে এবং এই ভিডিওতে যারা কমেন্ট করবেন প্রতিটা কমেন্টেরই আপনাদের উত্তর দেওয়া হবে, যার কারণে আপনারা যে কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্ট করুন। আর ভিসা সংক্রান্ত বিষয়ে আপনারা অনেক কিছু জানতে চেয়েছেন যে ঈদের পরে কবে থেকে ভিসা খোলা হবে, আর রবিবার থেকে রানিং হয়ে গেছে ভিসা কার্যক্রম যথারীতি চলতেছে এবং এই মাসে কি কি কোম্পানি এবং কি কি কাজের উপর ভিসা বের হতে পারে সেই বিষয়ে অগ্রিম আমি আপনাদের মাঝে ধারণা দিয়েছিলাম গত ভিডিওতে। তো আজকে এই বিষয়টি নিয়ে তেমন কথা বলবো না, কারণ আজকের পয়েন্টে নানা আরও তিনটি চারটি পয়েন্ট বিষয় আছে, যার কারণে বিস্তারিত কথা বলবো না। আগেই বলেছি সংক্ষিপ্ত কথা বলবো। তো ভিসা সংক্রান্ত বিষয়ে আমি এটা বলতে চাই, আগামী দিনগুলোতে অনেক ভিসা বের হবে কুয়েত থেকে, আপনারা আশা রাখতে পারেন অনেকেই ভিসা পাবেন। তবে একটা জিনিস আপনারা সবসময় মনে রাখবেন, বাংলাদেশ থেকে যে পরিমাণ ভিসার জন্য অ্যাপ্লাই করা হয় কুয়েতে, তার 100 ভাগের 10 ভাগ মানুষ ভিসা পায়, 90 ভাগ মানুষ ভিসা পায় না। তো যার কারণে দেখা যাচ্ছে অনেকেই ভিসা পায় না ভিসা বের হলেও, কারণ বাংলাদেশের মানুষের এত পরিমাণ চাহিদা কুয়েত আসার জন্য। কুয়েত হলো বাংলাদেশের মানুষের এক নম্বর চাহিদাই থাকে, এক নম্বর চয়েসে। তো যার কারণে এখানে ছোট্ট একটি দেশ, জনসংখ্যাও খুবই সামান্য কুয়েতিরা, আর তারাই দেখা যাচ্ছে আজনবিরই এখানে বেশি থাকে, মানে প্রবাসীরাই বেশি থাকে। তো সেই তুলনায় ব্যাপক প্রবাসী কিন্তু কুয়েতে আসতে পারে। বাংলাদেশের প্রায় 3 লাখ প্লাস প্রবাসী কুয়েতে অবস্থান করতেছে, ইন্ডিয়ান প্রায় 11 লাখ প্রবাসী কুয়েতে অবস্থান করতেছে, নেপাল প্রায় 2 লাখ প্রবাসী অবস্থান করতেছে, ফিলিপাইনে প্রায় 5 থেকে 6 লাখ প্রবাসী কুয়েতে অবস্থান করতেছে। এছাড়া আরও কিছু দেশের টুকটাক প্রবাসীরা আছেন। তো সব মিলে দেখা যাচ্ছে প্রবাসীর সংখ্যা অনেকটাই বেশি। তো প্রিয় বন্ধুরা, আমি দ্বিতীয় পয়েন্টে চলে যাচ্ছি, সেটা হচ্ছে সাধারণ ক্ষমা বিষয় না যারা প্রতিনিয়ত আমাদের কাছে প্রশ্ন করে যাচ্ছেন এবং বর্তমান পরিস্থিতিতে নানা রকম সমস্যায় আছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, এখন পর্যন্ত যারা সাধারণ ক্ষমায় অন্তর্ভুক্ত হতে পারেননি, আওতায় আসতে পারেননি, এখন পর্যন্ত যারা এই বিষয়টি নিয়ে নানা জটিলতা ভুগতেছেন এবং অনেকেই আছেন এখন পর্যন্ত কোনো বিষয় বুঝতেছেন না যে কোনটা রেখে কোনটা করব, তাদের উদ্দেশ্যে বলতেছি, যদি আপনি দেশে যেতে চান তাহলে খুবই সিম্পলভাবে আপনি দেশে চলে যেতে পারবেন যদি আপনার বৈধ একটা পাসপোর্ট থাকে এবং পাসপোর্টের যদি মেয়াদ থাকে, সেক্ষেত্রে আপনি সেই পাসপোর্ট দিয়েই টিকিট কেটে সরাসরি কুয়েত ত্যাগ করতে পারবেন। যদিও ইনহাস মামলা থাকে, তারপরও কোনো সমস্যা হবে না, আপনার মামলা থাকলেও ওই মামলা খারিজ করে দেওয়া হবে, আপনি দেশে চলে যেতে পারবেন। তো তারপরে আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে, যারা কুয়েতে আকামা নবায়ন করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যদি আকামা নবায়ন করতে চান তাহলে কিছু শর্ত সাপেক্ষে আকামা নবায়ন করা যাচ্ছে। যদিও আগের তুলনায় অনেক শর্ত শিথিল করতেছে। যাওয়া যাতে বিশেষ করে যে স্ট্যাম্পিংগুলো করতে হয়, নানা রকম কাগজপাতি নিয়ে হয়রানি করতে হচ্ছে, সেটা কিন্তু আগের তুলনায় অনেকটাই শিথিল করার চিন্তা ভাবনা করতেছে। আসলে বাস্তব প্রেক্ষাপটে কতটা শিথিল হয়েছে এটা আসলে এখন পর্যন্ত জানা যাচ্ছে না, কারণ সিদ্ধান্ত নিয়েছে গত কয়েকদিন হলো। তো সময় বলে দেবে কতটাই আসলে সহজ হতে যাচ্ছে। তো যাই হোক, যদি সহজ হয় অবশ্যই প্রবাসীদের জন্যই ভালো হবে।
আর যাদের বৈধ পাসপোর্ট নেই বর্তমানে, তাদের উদ্দেশ্যে বলতেছি আপনারা হোয়াইট পাসপোর্ট নিতে পারেন, নিয়ে এটা যাওয়া যাতে গিয়ে সিল সাপোর্ট দিয়ে আপনারা সেটা দিয়ে টিকিট কেটে কিন্তু দেশে চলে যেতে পারবেন। এবং যাওয়া যাতে নিজ নিজ যে বিভাগে যারা অবস্থান করতেছেন সেই বিভাগ থেকেই আপনারা অবশ্যই সেইগুলো সিল দিয়ে নিতে পারবেন এবং সাইন করে নিতে পারবেন। আর আপনারা অবশ্যই অবগত আছেন যে কুয়েতে 6টি বিভাগ আছে এবং 6টি বিভাগের যে কোনো একটি বিভাগে আপনি অবস্থান করতেছেন এবং সেই বিভাগ থেকে আপনাকে আপনার কাগজপাতিগুলো সাইন করে নিতে হবে। তো সম্মানিত কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা অবৈধভাবে কুয়েতে অবস্থান করতেছেন আশা করি বৈধভাবে দেশে চলে যাবেন অথবা বৈধভাবে আকামা নবায়ন করার আপ্রাণ চেষ্টা করবেন। তো যাই হোক, এরপরে যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট সেকশনে প্রশ্ন করবেন, আপনাদের প্রতিটা কমেন্টের উত্তর দেওয়া হবে। এরপরে 3 নম্বর পয়েন্টে আমি আপনাদের মাঝে কথা বলবো, সেটা হলো অভিযান। কুয়েতের বর্তমান অভিযান কিন্তু তেমন একটা নেই, ঢিলাঢালাভাবে চলতেছে, অভিযান নেই বললেই চলে। তো যার কারণে আসলে এটা না থাকার কারণ হচ্ছে 17ই মার্চ হতে সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছে এবং 17ই জুন পর্যন্ত এটা বলবদ্ধ থাকবে এবং 17ই জুন পর্যন্ত কুয়েতে তেমন কোনো বড় ধরনের অভিযান এবং তৎপরতা দেখা যাবে না। তারপরও যারা বাইরে কাজ করেন বিশেষ করে তাদেরকে অনুরোধ করব আপনারা সতর্কতা অবলম্বন করবেন, কারণ বাইরে কাজ করা অবস্থায় অনেকেই অনেক সময় ধরা পড়তেছেন এবং ধরা পড়লে সরাসরি কিন্তু একটা সমস্যার ভিতর আপনি পড়ে যাবেন, বড় রকম সমস্যার ভিতর পড়ে যাবেন। আর আশা করব যারা কুয়েতের যেহেতু 4 ঘন্টা বৈধ পারমিট দেওয়ার চিন্তাভাবনা চলতেছে এবং সাহেল অ্যাপসের মাধ্যমে 4 ঘন্টা বৈধ পার্ট টাইম হিসেবে অ্যাপ্লাই করে আপনি নিতে পারবেন, সেই ক্ষেত্রে আপনারা চেষ্টা করতে পারেন সেটা। যদিও কোম্পানি আপনাদের কিন্তু দেবে না এটা সাধারণত, যার কারণে এটার আসলে ফলাফল শূন্যই থেকে যাচ্ছে। যদিও কুয়েত গভর্নমেন্ট থেকে কিছুদিন আগে খুবই আনন্দ সহকারে জানানো হয়েছিল যে সাধারণ যারা প্রবাসীরা আছে তাদেরকে 4 ঘন্টা পার্ট টাইমের আওতায় আনা হচ্ছে, কিন্তু এটার কার্যকারিতা এখন পর্যন্ত দেখা যায়নি। তো যাই হোক, এরপরে যে আপনাদের মাঝে 4 নম্বর পয়েন্ট নিয়ে কথা বলবো সেটা হলো কুয়েতের দিনের রেট। কুয়েতের দিনের রেট কিন্তু কিছুদিন টুকটাক বৃদ্ধি পেল, 1 টাকা 2 টাকা করে বাড়লো হুট করে, আবার ঈদের আগের থেকে ঈদের পর এই কয়দিনে টাকার রেট কোনো নড়াচড়া হয়নি। আজকে কুয়েতের সর্বশেষ দিনের রেট একদিনের সমান 378 টাকা সামথিং পেয়ে যাবেন। এক্সচেঞ্জ ভেদে কম বেশি হতে পারে, কোনো এক্সচেঞ্জ আরও একটু কম হতে পারে। তো যাই হোক, আপনারা টাকা ছাড়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা এক্সচেঞ্জ দেখে তারপর যেটাতে ভালো রেট দেয় সেখান থেকে ছাড়বেন আশা করি। তো এই ছিল আজকে কুয়েতের সর্বশেষ আপডেট আপনাদের মাঝে। তো প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করবেন যে কোনো বিষয়ে আপনাদের জানার জন্য, আরও কি কি বিষয় আপনি আসলে জানতে চান এবং জানলে আপনার উপকার হবে, সেই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনি কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আর ভিসা সংক্রান্ত বিষয়ে আমি খুবই সংক্ষিপ্তভাবে কথা বললাম, কারণ ভিসা সংক্রান্ত বিষয় নিয়েই আমি একটা স্পেশাল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। কারণ কিছু শন পেপার এবং ভিসা আমার হাতে এসে পৌঁছাইছে, সেই বিষয়গুলো যখন আপডেট দেবো, রিভিউ করব, তখন আপনাদের মাঝে ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে A to Z আলোচনা করব। আর কুয়েতের বর্তমান যে ক্লিনার ভিসাগুলো আছে সেই ভিসাগুলো নিয়ে আমি তথ্য নেওয়ার চেষ্টা করতেছি। ঈদের পরে বিশেষ করে Tanzib coffee site, Abdul Hamid national, GM, UFM বা ওয়েলাল নসিব সহ আরও যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলোতে আসলে ঈদের পরে ভিসা হওয়ার সম্ভাবনা কতটুকু আছে এই বিষয়টি নিয়েও আমি আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে দেবো। কারণ এই বিষয়টি নিয়ে অনেক কমেন্ট আসবে, আমি জানি, কারণ কুয়েতের আসার ক্ষেত্রে বাংলাদেশিরা সবচেয়ে বেশি এই কোম্পানিগুলো থেকেই ভিসা পেয়ে থাকেন এবং এই কোম্পানিগুলোতেই বেশি প্রাধান্য দিয়ে থাকে। তো যাই হোক, আশা করি সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।